সালামু আলাইকুম, এটা হচ্ছে আমার সেকেন্ড পার্ট, যদি হচ্ছে ওইটা 15 মিনিট হয়ে গেছে আর কি। তো এখন হচ্ছে আপনার ভিডিওটা হচ্ছে আপনার <coughs> সেকেন্ড পার্ট করতেছি। Welcome back to my YouTube channel, it's Engr Ferdous Alam in Australia, study work and life. তো যেটা বলতেছিলাম আর কি, হ্যাঁ, এরপর হচ্ছে সিডনির কথা অনেকে বলে, ঠিক আছে, সিডনি যাইতে পারেন। তো সিডনিতে যেটা বললাম হচ্ছে সিডনিতে কষ্ট একটু বেশি হয়, কিন্তু সিডনিতে ডেফিনেটলি কাজের স্কোপও অনেক বেশি, ঠিক আছে। সিডনির ওয়েদার কিন্তু আমার মেলবোর্নের মতো না, হ্যাঁ, আমি সিডনিতে গেছিলাম। সিডনির ওয়েদারটা হচ্ছে আপনার অ্যাজ লাইক হচ্ছে সবসময় হচ্ছে না একটু গরম থাকে আর কি, হ্যাঁ। সিডনিতে কিন্তু মেলবোর্নের মতো হচ্ছে সবসময় যে একটা সুন্দর ফুরফুরে বাতাস, এটা হয়তো পাবেন না। কিন্তু সিডনি হচ্ছে, সিডনি বেস্ট, সিডনি খারাপ না, কিন্তু আলটিমেটলি সিডনিতে আমি বলবো যে মেলবোর্নে কিন্তু আমার যেটা মনে হয় যে মেলবোর্ন হচ্ছে সিডনির জায়গায় থাকবে, ঠিক আছে। আপনার হচ্ছে যদি সব কিছু চিপ রেট বলেন বা হচ্ছে জবের স্কোপ সিডনিতেও আছে, সিডনিতে নাকি একটু বেশি, যেটা বলে সিডনিতে স্কোপ বেশি, কিন্তু সিডনিতে কষ্ট বেশি। যদি কস্ট বেশি হয় সেক্ষেত্রে গেলে কিন্তু সেখানে কিন্তু আলটিমেটলি আপনার এগুলো কিন্তু কনসিডার করতে হবে, হ্যাঁ। সিডনি যাইতে পারেন, সিডনি মেলবোর্ন এগুলা কিন্তু সাধারণত হচ্ছে মানে জবের অপরচুনিটি যদি বলে, সিডনি মেলবোর্ন এই দুইটা হচ্ছে সবচেয়ে বেশি মানে অপরচুনিটি আর কি। আপনি যদি জব যদি কনসিডার করেন, যে জবের পার্ট টাইম জব বলেন, অন্যান্য জবের যে সোর্স, সেগুলো কিন্তু ডেফিনেটলি হচ্ছে সিডনি মেলবোর্নে কিন্তু মানুষ সাধারণত এসে থাকে আর কি, হ্যাঁ। তারপরে আসছে হচ্ছে আপনার এদিকে ব্রিসবেন বলতে পারেন। ব্রিসবেনে কিন্তু খুব একটা ব্রিসবেন কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। ওখানে আমার ফ্রেন্ড আছে, জুয়েল আছে, আমার মামা আছে, ঠিক আছে, জুয়েল মাঝে মাঝে কথা হয়। তো ব্রিসবেনটা কিন্তু আরও অনেক সুন্দর, ঠিক আছে। ব্রিসবেনের ওয়েদার হচ্ছে কোন ফ্যান্টাস্টিক, ঠিক আছে। ব্রিসবেনে কিন্তু কুইন্সল্যান্ড আর কি যেটা বলে, কুইন্সল্যান্ডে যেতে পারেন। কুইন্সল্যান্ডে কিন্তু এখন যেহেতু হচ্ছে 2032-এ হচ্ছে আপনার হবে আর কি, ঠিক আছে। 2032-এ হচ্ছে অলিম্পিক গেমস হবে, সেই জন্য হচ্ছে বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হচ্ছে কুইন্সল্যান্ডে। সেদিক থেকেও আমি বলবো যে অনেকগুলো কিন্তু নতুন নতুন জবের যে সোর্স তৈরি হচ্ছে, হ্যাঁ। সেদিক থেকে আপনার যদি ব্রিসবেনে যদি ওরকম রিলেটিভস থাকে, ডেফিনেটলি আপনি ব্রিসবেন সিলেক্ট করতে পারেন। ব্রিসবেনেও কিন্তু কাজের স্কোপ আছে, ঠিক আছে। কিন্তু আলটিমেটলি যদি র্যাঙ্কিং করেন, ডেফিনেটলি সিডনি মেলবোর্নের উপর কিন্তু হবে না, ঠিক আছে। সিডনি মেলবোর্ন হচ্ছে আপনি জবের ক্ষেত্রে যদি বলেন, ডেফিনেটলি সিডনি মেলবোর্ন হচ্ছে সবচেয়ে আগায় থাকবে, ঠিক আছে। তো ব্রিসবেন বললাম, ব্রিসবেনে যেতে পারেন। ব্রিসবেনে হচ্ছে আপনার যেহেতু বললাম যে অলিম্পিক হবে, অলিম্পিকের কারণে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু জবের স্কোপ তৈরি হচ্ছে অলরেডি, হ্যাঁ। বিভিন্ন সেক্টরে হচ্ছে লোক নিচ্ছে, ঠিক আছে, নতুন নতুন কাজ হচ্ছে বা স্টেডিয়াম বানাচ্ছে। তো এগুলো তো ডেফিনেটলি হচ্ছে ভালো জিনিস আর কি। এগুলো হওয়ার কারণে আপনার কিন্তু জবের কিন্তু স্কোপ কিন্তু সবসময় কিন্তু থাকবে, ঠিক আছে। তো এটা গেল তো সিডনি মেলবোর্ন ব্রিসবেন গেল। বাকি যেগুলো আছে এগুলো হচ্ছে প্রথমে আসি পার্থের কথা, ঠিক আছে। পার্থ কিন্তু ভাই, পার্থ হচ্ছে অনেক গরম কিন্তু ভাই, ঠিক আছে। পার্থ কিন্তু সবসময় গরম থাকে, বেশিরভাগই হচ্ছে মানে বছরের বেশিরভাগ সময় গরম থাকে, মানে ওয়েদার হচ্ছে বাংলাদেশের মতো, মানে আপনার হচ্ছে সেখানে ধরেন হচ্ছে মনে করেন আপনার 35 থেকে হচ্ছে 45 ডিগ্রির মতো কিন্তু গরম থাকে, ঠিক আছে। তো আমার ফ্রেন্ড আছে দুইজন, যদি ওরা হচ্ছে মেলবোর্নে মুভ করার জন্য প্ল্যানিং করতেছে। এনিওয়ে, তো পার্থ দেখতে পারেন। পার্থ হচ্ছে আপনার ওই একই কথা, পার্থে যদি যান সেক্ষেত্রে আপনার ওইটা মানে পুরোপুরি রিজনাল এরিয়া ধরতে পারেন, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার ওখানে জবের স্কোপ আছে। মেইন যে পার্থের যে ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া যে আপনার মাইনিং ইন্ডাস্ট্রি হচ্ছে, ওখানে কিন্তু প্রচুর পরিমাণে মাইনিং ইন্ডাস্ট্রি হচ্ছে, হ্যাঁ। মাইনিং মানে হচ্ছে আপনার যে কয়লার যেগুলো বা পেট্রোলিয়াম জাতীয় প্রোডাক্ট যেগুলো হচ্ছে, মানে খনিজ পদার্থ যেগুলো হচ্ছে আপনার যে উত্তোলন করে আর কি, হ্যাঁ, ওগুলোর কারণে বিভিন্ন ইন্ডাস্ট্রি তৈরি হয়েছে। তো ওগুলো থেকে কিন্তু ওখানে কিন্তু প্রচুর পরিমাণে এগুলো ইন্ডাস্ট্রি আছে আর কি। তো ডেফিনেটলি ওগুলো কিন্তু একটা এই জন্য হচ্ছে ওগুলাতে কিন্তু আপনার এই যে গরমের যে একটা যে মানে বৈশ্বিক যে একটা উষ্ণতার যে একটা প্রভাব, সেটা কিন্তু ওখান থেকে কিন্তু অনেকটাই কিন্তু ওখানে দায়ী আর কি। এনিওয়ে সেটা ভিন্ন কথা। পার্থে যেতে পারেন, পার্থে গেলে হচ্ছে আপনার যেটা করতে হবে, পার্থেও একই কাহিনী, পার্থে গেলেও কিন্তু আপনার আলটিমেটলি গাড়ি কিনতে হবে ভাই, ঠিক আছে? ওটা কিন্তু রিজিওনাল। তো পার্থ মারতে গেলে কিন্তু যাদের হচ্ছে আপনার হচ্ছে যারা মাস্টার্সে আসতে চান, ঠিক আছে, মাস্টার্সে আসলে আপনার ডেফিনেটলি আপনার যদি ফ্যামিলি থাকে তাহলে কিন্তু কোনো ফ্যামিলি থাকলে সবচেয়ে বেটার হয় যে ফ্যামিলি থাকলে যদি হাজব্যান্ড ওয়াইফ দুজনে যদি জব করেন তাহলে ডেফিনেটলি হচ্ছে এখানে কিন্তু অনেক সুযোগ থাকবে। হ্যাঁ, তো দুজন যদি খুব পায় কামান, ঠিক আছে, তাহলে কোনো চিন্তাই নাই, ঠিক আছে। তো সেটা আপনার যে কোনো স্টেটে যান না কেন, যে কোনো স্টেটে যান না কেন, 24 ঘন্টা যদি আপনার একজন হচ্ছে ফুল টাইম ওয়ার্ক লাইফ থাকবে, আরেকজন হচ্ছে আপনার 24 ঘন্টা থাকবে। তো এটা নিয়ে কিন্তু মানে ফ্যামিলি থাকলে কোনো কথাই নাই, ঠিক আছে। ফ্যামিলি থাকলে আমি বলবো, রিকমেন্ড করি সবসময় যে আপনার যদি ফ্যামিলি থাকে ডেফিনেটলি ফ্যামিলি নিয়ে আসবেন ভাই, যত যত খরচই হোক, ঠিক আছে। যদি আসতে চান একবারে মানে গটি বাতি ই করে হচ্ছে ফ্যামিলি ট্যামিলি নিয়ে একবার গটি গটি বাইন্দে চলে আসেন, ঠিক আছে, এটি আর কি। আর হচ্ছে আপনার <clears throat> যদি সিঙ্গেল আসেন, সিঙ্গেল আসলে ডেফিনেটলি আমি রিকমেন্ড করবো মেলবোর্ন, সিডনি এগুলোতে, ঠিক আছে। তো এগুলোতে পিআর কথা যদি বলেন, পিআর হচ্ছে ভাই শুনেন, পিআর হচ্ছে আপনার যদি হচ্ছে আপনার পাথ হয়ে থাকে ডেফিনেটলি আপনার পিআর যেখানে যান না কেন, আমি কি ভাই পিআর পাবো না? <laughs> আমি কি মেলবোর্ন আসলে পিআর পাবো না? মেলবোর্ন ডেফিনেটলি পিআর আছে, মেলবোর্নেও কিন্তু রিজনাল এরিয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার পুরো নিজের উপর, আপনার যে কি পরিমাণ আপনার যে প্রোফাইল আছে সেই প্রোফাইলের উপর বেস করে আপনার হচ্ছে পিআর কিন্তু হবে, ঠিক আছে। আপনার কি পরিমাণ ক্যালিবার আছে বা আপনার প্রোফাইলটা কীরকম, আপনার হচ্ছে মানে পাথওয়েটা কীরকম আছে, সেগুলোর উপর বেস করে কিন্তু আপনার আলটিমেটলি পিআর হবে। তো সিডনি মেলবোর্নে ডেফিনেটলি হচ্ছে এটা পিআর হবে না, পিআর তো হচ্ছে, সিডনি মেলবোর্ন পিআর দিচ্ছে না। তো এইগুলো আর কি, আপনি পিআর কথা চিন্তা করলে হয়তো বা কিছু 5 পয়েন্ট পাবেন, হয়তো রিজনাল যেটা হবে আপনার হচ্ছে একটু তারা অ্যাডভান্টেজ দিচ্ছে, রিজনাল গেলে হচ্ছে আপনার হচ্ছে হয়তো বা কিছু একটা অ্যাডভান্টেজ, তারা যেহেতু ওদিকে হচ্ছে পপুলাস করার জন্য মানুষজন মানে তারা হচ্ছে বিভিন্ন সুযোগ সুবিধা দিচ্ছে, ডেফিনেটলি সেটা গ্র্যাব করতে পারে। কিন্তু আলটিমেটলি ভাই ওখানে টিকতে হবে তো আপনাকে, ঠিক আছে। টিকতে হলে আপনার ডেফিনেটলি আপনার হচ্ছে জবের স্কোপ লাগবে, জবের স্কোপটা ওখানে কম, আর শুরুতে যায় আপনার গাড়ি কিনতে হবে, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে আপনার কনসিডার করেই কিন্তু আপনার রিজনাল কিন্তু সিলেক্ট করবেন, ঠিক আছে। এইগুলো হচ্ছে আপনার সিডনি, মেলবোর্ন, ব্রিসবেন, পার্থ গেল। তারপর হচ্ছে এদিকে আছে আপনার ক্যানবেরা আছে, ঠিক আছে। ক্যানবেরা ও তাসমানিয়া যেটা বললাম, হ্যাঁ তাসমানিয়াতে অনেকেই যায়, ইউনিভার্সিটি অফ তাসমানিয়া। তো তাসমানিয়া হচ্ছে ব্যাপারটা হচ্ছে এটা মানে পুরো একটা দ্বীপ যেটা বললাম আর কি, হ্যাঁ একদম পুরো হচ্ছে আপনার এটা হচ্ছে মানে অস্ট্রেলিয়ার মানে মনে হচ্ছে যে অস্ট্রেলিয়ার বাইরের একটা আর কি, একটা স্টেট আর কি, ঠিক আছে। এটা আপনার গুগলে দেখলেই বুঝতে পারবেন। তো ওইটা নাকি অনেক ঠান্ডা থাকে ভাই, ঠিক আছে। তাসমানিয়া নাকি অনেক ঠান্ডা থাকে। তো তাসমানিয়াতে গেলে ডেফিনেটলি ওইটা কিন্তু আরও মানে পুরো মেইন রিজনাল এরিয়া, ঠিক আছে। তো ওখানে গেলে ডেফিনেটলি আপনাকে গাড়ি কিনতে হবে, ওই একইভাবে যেরকম হচ্ছে আপনার পার্থের কথা বললাম, ঠিক আছে। তো ওই গাড়ি ছাড়া কিন্তু আপনার চলবে না, ঠিক আছে। তো ওই গাড়ি কিনে হচ্ছে ওখানে কিন্তু আপনাকে চলতে হবে, ঠিক আছে। আমাকে কিন্তু কিছুদিন আগে হচ্ছে একটা পোলা লাগে কথা হলো যে সে হচ্ছে মানে খুবই ডিলেমায় ছিল যে ভাই কী করবো, ঠিক আছে। তো পরে ওকে আমি হচ্ছে বিভিন্ন ক্যালকুলেশন দেখা হচ্ছে আমি এটাই করছি। ওর হচ্ছে টিউশন মনে হয় 12,000, ঠিক আছে। 12,000 ভিতরে হচ্ছে ও যেহেতু একটা ইনস্টিটিউটে হচ্ছে হয়তো আসতেছে, তো ইনস্টিটিউটে আসলে হচ্ছে মানে ইনস্টিটিউটে গেলে কিন্তু আর কিন্তু মানে পুরো এক বছরের টাকাটা দিয়ে আসতেছে, হ্যাঁ। তো এরকম পুরো এক বছরের টাকা যদি দিয়ে আসেন তাহলে সেক্ষেত্রে হয়তো আপনার এক বছর যে মানে এদিক ওদিক দিয়ে কামাইলেন, কামানোর পরে হচ্ছে এই টাকাগুলো কিন্তু আপনার ওইভাবে ক্যালকুলেশন করতে হয়, কিন্তু আলটিমেটলি গাড়ি কিনতে হবে আপনাকে, ঠিক আছে।
যেভাবে যান ইনস্টিটিউটে আসলে কিন্তু এই জিনিসটা হচ্ছে কম হবে। যদি ইনস্টিটিউটে আসেন তাহলে কিন্তু আপনার টিউশন ফিসটা কম, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার ইনস্টিটিউটে কিন্তু এখন পুরো এক বছরের টাকা নিয়ে নেয়, তো এক বছর টাকা নিয়ে নিলে কিন্তু আপনার এক বছরের মধ্যে কোনো টাকা পয়সা বা টিউশন ফিস আপনাকে দিতে হবে না। হ্যাঁ, এইটা আর কি। আমার রোদ উঠছে দেখছেন, কথা বলতে বলতে ভাই মুখে পুরো ফেনা ধরে যাচ্ছে। এইটা আর কি। পরে হচ্ছে এটা গেল আপনার কি বলে, এটা বললাম হচ্ছে আপনার তাসমানিয়া, ঠিক আছে। তাসমানিয়া হচ্ছে রিজনাল, এটা বললাম আর কি। তারপর হচ্ছে এরপরে আসতে হচ্ছে আপনার এডিলেড, ঠিক আছে। এটা কিন্তু খুব one of the finest city also. এটা হচ্ছে আপনার হচ্ছে খুব সুন্দর একটা জায়গা। এডিলেডটা কিন্তু অনেকেই যায় সাউথ অস্ট্রেলিয়া। এটা সাউথ অস্ট্রেলিয়াতে হচ্ছে বিভিন্ন সুযোগ সুবিধা থাকে আর কি। অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট কিন্তু সেদিকে কিন্তু মানে পপুলাস করার জন্য সেদিকে কিন্তু অনেক অনেক হচ্ছে সুযোগ সুবিধা দিচ্ছে আর কি, ঠিক আছে। তো এগুলো আর কি যে আপনার হচ্ছে এডিলেড ছিল, এডিলেড হচ্ছে কীভাবে সেটা হচ্ছে রিজনাল, ঠিক আছে। রিজনাল ক্ষেত্রে আপনি যেটা ই করবেন, যখনই রিজনাল কনসিডার করবেন তখনই হচ্ছে দেখবেন যে আপনার ফ্যামিলি ব্যাকআপ এখানে আছে কিনা, ঠিক আছে। ফ্যামিলি ব্যাকআপ ছাড়া কিন্তু আপনার সেটা হবে না, ঠিক আছে। তো এটা আর কি। তারপর হচ্ছে Australian Capital Territory, Northern Territory, এগুলো আছে। এগুলো হচ্ছে ক্যানবেরার ওদিকে পাশাপাশি, তো ওগুলোতে আমি খুব একটা বলবো না, ওগুলোও কিন্তু আপনার এগুলো রিজনালের মধ্যে পড়ে আর কি। হ্যাঁ, তো রিজনাল গেলেই মানে মুদ্রা কথা হচ্ছে আপনি যদি রিজনালে যান সেক্ষেত্রে আপনাকে ডেফিনেটলি ফ্যামিলি ব্যাকআপ থাকতে হবে, আর যাই সেটা আপনাকে গাড়ি কিনতে হবে, ঠিক আছে। এগুলো কনসিডার করে আসবেন। যদি আপনার ইনস্টিটিউটে যান সেটা হচ্ছে ভিন্ন কথা, ইনস্টিটিউটে গেলে কিন্তু অনেকটা আপনার হেল্প হবে। ইনস্টিটিউটে গেলে টাকা পয়সা বা আপনার যেহেতু টিউশন ফিস কম থাকবে, সেক্ষেত্রে এদিক থেকে আপনার কিন্তু অনেকটা আপনার একটু মানে স্ট্রেস ফ্রি থাকবেন। কিন্তু আলটিমেটলি যদি কোনো ইউনিভার্সিটিতে যান তাহলে কিন্তু ভাই হ্যাঁ খবর আছে আপনার, ঠিক আছে, যদি ফ্যামিলি ব্যাকআপ না থাকে। তো এটা আর কি বলে নিলাম যে কোনটা কোন স্টেটের কী অবস্থা। তারপর হচ্ছে পিআরের ক্ষেত্রে যেটা হবে, পিআরের ক্ষেত্রে আপনার ভাই এখানে পিআরের ব্যাপারে কিন্তু সব ডিটেলস আমি বলে দিছি। পিআরের আপনার পাথওয়েগুলো কী কী, ঠিক আছে, কীভাবে আপনাকে আগাইতে হবে, ঠিক আছে। এখানে ভাই আসতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু বাংলাদেশে বসে যদি পিআর চিন্তা করেন তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। এখানে ডেফিনেটলি আপনাকে আসতে হবে। এখানে এসে তারপর হচ্ছে আপনার এগুলো কিন্তু অনেক পাথওয়ে আছে। হ্যাঁ, এখানে আসার পরে দেখবেন, এই দেখেন আমার কিন্তু কোনো পাথওয়ে ছিল না, আমি কিন্তু ছিলাম কোথাও। আমার ধরেন হচ্ছে আমি বয়স শেষ হয়ে গেছে, আমি কিন্তু আমার ভিসার মেয়াদ আছে হচ্ছে 2026-এর 15 মার্চ পর্যন্ত। আমি যদি মাস্টার ভিসাতে ঢুকতে না পারতাম কী হতো আমার, দেখছেন, আমার কিন্তু আলটিমেটলি আমার কিন্তু বিভিন্ন ওয়ে খুঁজতে হতো, কিন্তু আলটিমেটলি কিন্তু আমি মাস্টার অফ রিসার্চে ঢুকার কারণে আমার কিন্তু সব কিছু কিন্তু পুরো খোলাসা হয়ে গেছে। আমার কিন্তু এখন ডেফিনেটলি আমি কিন্তু ভালোভাবে দাঁড়াইছি। এখানে ধরো আমি 2 বছর মাস্টার অফ রিসার্চ শেষ করবো, তারপর 3 বছর টিআর পাবো, আবার আমি পিএইচডি করতে পারবো, গ্লোবাল ট্যালেন্ট ভিসা এখানে আছে। তো এটাই আর কি, যে আপনার হচ্ছে যাই করবেন হচ্ছে একটু প্ল্যানিং করে আসবেন। আর আপনার কিন্তু একবার চলে আসলে কিন্তু সেটা নিয়ে কিন্তু যেমন হচ্ছে আমি আমার হচ্ছে ওয়াইফের চাচাতো ভাইয়ের ছেলের কথা বলি, সে হচ্ছে আপনার জাপানে আছে। হ্যাঁ, সে জাপানে ভ্রমণ করে গেছে, ঠিক আছে, জাপানে গেছে সমস্যা নাই, তার হচ্ছে টাকা পয়সা একটু সমস্যা ছিল, কিন্তু এমন একটা সাবজেক্ট নিয়ে গেছে, ওইটা হচ্ছে যে কি বিজনেস ইনোভেশন কি, এখন ওইটা হচ্ছে আমার কনভার্ট করা বা ওইটাই করা হচ্ছে। এখানে কিন্তু সে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, ঠিক আছে, ডিপ্লোমা করছে। যে এইগুলো কিন্তু ওর ব্যাপারটা একটুই হয়ে গেছে, ওইটা হচ্ছে আমি দেখতেছি, ওইটা হচ্ছে আমি অন্যভাবে হচ্ছে মানে এটা কনভার্ট করার চেষ্টা করতেছি। মানে আমার কথা হচ্ছে আপনি যেখানেই যান না কেন আপনি প্ল্যানিং করে যাবেন, ঠিক আছে। আপনি হচ্ছে সব কিছু মানে জেনে শুনে সব কিছু গুগলিং করে ওখানে ওয়েদার কীরকম, ওখানে হচ্ছে কাজের স্কোপ কী, ঠিক আছে, তারপরে হচ্ছে আপনি যাই কোনো বিপদে পড়বেন কিনা, হ্যাঁ, এগুলো হচ্ছে। তারপরে গাড়ি কিনতে হবে, গাড়ি ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট ভাই। আপনি যদি গাড়ি ড্রাইভিং লাইসেন্স ছাড়া কিন্তু এখানে চলবে না, আপনি যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে তাহলে শেষ, ঠিক আছে। এই যে আমি দেখেন, আমি কিন্তু 2 বছর হয়ে গেছে, আমি কিন্তু এখন কিন্তু গাড়ি কিনি নাই, গাড়ি কিনবো, ঠিক আছে। কিন্তু আলটিমেটলি আমার ড্রাইভিং লাইসেন্স কিন্তু নিয়ে ফেলছি, হ্যাঁ। তো এটি আর কি আপনার হচ্ছে নিজের, আমি নিজে থেকে ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসছিলাম বাংলাদেশ থেকে, ফুল লাইসেন্স। তো ড্রাইভিং লাইসেন্স ম্যান্ডেটরি, ঠিক আছে, এটা ছাড়া কিন্তু আপনি চলতে পারবেন না। আপনি যদি ডেফিনেটলি যদি আপনার কোনো রিজনালে যান তাহলে কোনো কথাই নাই ওখানে কিন্তু ভাই। ওখানে গেলে আপনার ড্রাইভিং মানে খুবই খুবই আপনার ড্রাইভিং লাইসেন্স কিন্তু খুবই ম্যান্ডেটরি আর কি, হ্যাঁ, এটি আর কি। তো এটা অনেক কথাবার্তা হইলো, দুইটা ভিডিওতে আসলে খুব বেশি বকবক করার কিছু নাই, আমি এগুলাই বললাম আর কি, যে আসলে স্টেটের ক্ষেত্রে যদি চিন্তা করি সিডনি, মেলবোর্ন, ব্রিসবেন, ঠিক আছে, এগুলো হচ্ছে প্রথম সারি, প্রথম দিকে থাকবে। তারপরে রিজনালের কথা বললাম, যদি আপনার হচ্ছে ওরকম ফ্যামিলি ব্যাকআপ থাকে তো ডেফিনেটলি রিজনাল সিলেক্ট করবেন, ঠিক আছে। আর রিজনাল গেলে ডেফিনেটলি হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্সটা কিন্তু ম্যান্ডেটরি, খুবই ম্যান্ডেটরি, প্রথম দিকে যায় সেটা আপনার গাড়ি কিনতে হবে। তো এগুলো আর কি। সেক্ষেত্রে আমি হচ্ছে আমার রিকমেন্ডেশন হচ্ছে আপনার সিডনি বা মেলবোর্ন এদিকে আসেন, ঠিক আছে। এখানে আসলে আপনার স্ট্রেস ফ্রিভাবে হচ্ছে 2 বছর আপনার যে কোর্স বা 3 বছর যে কোর্স সেটা শেষ করে ইজিলি কিন্তু আপনার পিআরের পাথওয়ে কিন্তু পেয়ে যাবেন, যেহেতু কাজের স্কোপ হিউজ পরিমাণ কাজের স্কোপ আছে, ঠিক আছে। আপনার কাজটা কিন্তু এখানে মেইনলি বাই এখানে আমি বলছি তো যে আপনার এখানে পড়াশোনা হচ্ছে সেকেন্ড সাবজেক্ট, কাজটা হচ্ছে ফার্স্ট সাবজেক্ট। আপনি যদি কাজ যদি না থাকে বা আপনি যদি ওরকম যদি ইনকাম করতে না পারেন তাহলে কিন্তু শেষ আপনি, ঠিক আছে, একদম পুরা বাস। তো এটা আর কি, আজকে আর বেশি কথা বলবো না, অনেক বকবক করছি, ঠিক আছে। আমার হচ্ছে যা বলার বলে হয়েছে, ঠিক আছে, আর কিছু এর চেয়ে বেশি কিছু বলার নাই, এই দুইটা ব্যাপারে হচ্ছে আর বেশি কথা বলা ভালো নাই, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি হচ্ছে এরপরে যে ভিডিওটা করবো, এরপরে আর কি ভিডিও থাকতে পারে আপনারা হচ্ছে আমাকে হচ্ছে ই করে দেন না, আমার হচ্ছে অনেকে বলে তো, যেমন মাস্টার অফ রিসার্চের ব্যাপারে বলছিলাম, আপনার ভিডিওটা দেখে হচ্ছে আমাকে হচ্ছে নিজেরাই সাজেস্ট করেন যে হচ্ছে এরপরে ভিডিওটা কি করতে পারি, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার কোন স্টেটে আসবেন সেই স্টেটের ব্যাপারে কথাবার্তা বললাম। তারপর হচ্ছে এখানে আসার পরে, অস্ট্রেলিয়া আসার পরে আপনার কী কী করতে হবে এটা নিয়ে একটা ভিডিও করবো আর কি, হ্যাঁ, যে প্রথম দিকে আইসে হচ্ছে আপনার কী কী অ্যাক্টিভিটিস করতে হবে, কী কী করা উচিত, ঠিক আছে, কী কী করা ডোন্টস ডোজ ডোন্টস, এগুলো হচ্ছে আমি এটা নিয়ে হচ্ছে একটা ভিডিও করবো। যারা হচ্ছে নতুন আসবে তারা যাতে হচ্ছে ভিডিওগুলো দেখে যাতে এটা থেকে কিন্তু একটু হলেও ধারণা পায়। এবং হচ্ছে উবারের ব্যাপারে হচ্ছে আমি আরেকবার রিপিট করতে পারি, উবারটা কীভাবে করতে হয়, এক্সপেডাইট করতে হয়, এগুলো নিয়ে হচ্ছে আমি পরবর্তী যে ভিডিওটা সেটা হচ্ছে নিউলি অ্যারাইভ যে স্টুডেন্টগুলো বা নতুনভাবে যারা আসতেছে তাদের ব্যাপারে হচ্ছে আমি আরেকটা ভিডিও করবো, হ্যাঁ, যে হচ্ছে অস্ট্রেলিয়াতে আসার সাথে সাথে হচ্ছে আপনার কী কী করতে হবে, ঠিক আছে, একদম ইনস্ট্যান্ট কী কী করতে হবে, কী কী করতে হবে না, ঠিক আছে, কী কী করা উচিত বা করা উচিত না, এগুলো আবার একটা ভিডিও করবো, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। ইন the mean time, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।